আচ্ছা, আমরা এখন যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে টোটাল আমাদের রেসপিরেটরি সিস্টেম বা শ্বসন প্রক্রিয়াটা নিয়ে আলোচনা করব। এখন বইতে যেভাবে লেখা আছে, আমাদের এই যে দুই পাতা ভরা ভরা অনেক কিছু লেখা আছে, একটু কঠিন করে লেখা আছে, আমরা একটু সহজ করে পরীক্ষার ক্ষেত্রে আসলে কোনটুকু লেখা যায় সহজভাবে সেটা একটু দেখার চেষ্টা করব। আমার এই নোটটা হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই সবাই ডাউনলোড করে নিতে পারবা এবং সেই হিসাবে সবাই পড়ে নিও। আচ্ছা, তাহলে চলো শুরু করি। তো ফার্স্টে একটা কথা মনে রাখবো যে শ্বসন প্রক্রিয়া, এই শ্বসন প্রক্রিয়াটা কিন্তু জাস্ট দুইভাবে নিয়ন্ত্রিত হয়, একটা হচ্ছে রাসায়নিক নিয়ন্ত্রণ এবং আরেকটা হচ্ছে স্নায়বিক নিয়ন্ত্রণ। রাসায়নিক নিয়ন্ত্রণ এবং স্নায়বিক নিয়ন্ত্রণ। রাসায়নিক নিয়ন্ত্রণের ভিতরে আছে হচ্ছে কেন্দ্রীয় কিছু কেমো রিসেপ্টর এবং প্রান্তীয় কিছু কেমো রিসেপ্টর। কেন্দ্রীয় এবং প্রান্তীয়, কেন্দ্রীয় কেমোরিসেপ্টর বা প্রান্তীয় কেমোরিসেপ্টর। অ্যাকচুয়ালি কি হয়, এই শ্বসন প্রক্রিয়া শুরুতেই আমরা দেখাবো সেটা। তো শ্বসন প্রক্রিয়া শুরুতে আমাদের দেহের মধ্যে কিছু কেমিক্যাল জিনিস বা রাসায়নিক জিনিসের কিছু চেঞ্জ ঘটে। এই ধরো কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ রক্তের মধ্যে বেড়ে গেছে, হাইড্রোজেনের পরিমাণ বেড়ে গেছে এবং অক্সিজেনের পরিমাণ কমে গেছে। কি কি বললাম এগুলো কিন্তু মনে রাখতে হবে। কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে গেল, হাইড্রোজেনের পরিমাণ বেড়ে গেল এবং অক্সিজেনের পরিমাণ কমে গেল। এই যে উদ্দীপনাটা কিছু স্নায়ুর প্রান্তভাগ, কিছু স্নায়ু আমাদের মস্তিষ্ককে জানাবে যে এই সমস্যা হয়েছে, তাহলে এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নাও, এরকম একটা উদ্দীপনা আমাদের মস্তিষ্ককে জানাবে, মস্তিষ্কের মেডুলাকে জানাবে, ঠিক আছে? তো কেন্দ্রীয় কেমোরিসেপ্টর যেটা, এটা আসলে মস্তিষ্কে অবস্থিত, মস্তিষ্কের মেডুলাতে অবস্থিত আর কি। যাক, এটা নিয়ন্ত্রিত হয় হচ্ছে জাস্ট কার্বন ডাইঅক্সাইড এবং হাইড্রোজেনটার উপর নির্ভর করে। আর আমাদের যে প্রান্তীয় কেমোরিসেপ্টর, প্রান্তীয় কেমোরিসেপ্টর স্পেশালি কিন্তু হচ্ছে এখানে তিনটা যে আমাদের উপাদান, ঠিক আছে, কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেন এবং অক্সিজেনের, এটার উপর নির্ভর করে। অ্যাকচুয়ালি এর ভিতরে মেকানিজম আছে, দরকার নেই, এটা তোমাদের জানা দরকার নেই, জাস্ট এইটুকু জানলে, একটু বেশি জানলে আর কি, এটাই বেশি জানা তোমাদের জন্য। তবে খেয়াল করে দেখো, আমাদের জানতে হবে যে প্রান্তীয় কেমোরিসেপ্টরটা কোথায় অবস্থিত, যেহেতু তোমাদের বইতে আছে এটা। সেটা হচ্ছে কি অ্যাওর্টিক বডি এবং হচ্ছে ক্যারোটিড বডি, যেটাকে আমরা বলছি হলো অ্যাওর্টিক আর্চ। দেখো তোমাদের যখন ব্যারোরিসেপ্টর পড়ানো হয়েছিল তখন কিন্তু আমরা পড়াইছিলাম যে অ্যাওয়ার্টা, মহাধমনী, হ্যাঁ মহাধমনী বা অ্যাওয়ার্টা যেটা বলতেছি, ওর তিনটা ব্রাঞ্চ ছিল ফার্স্টে, ব্রাকিওসেফালিক ট্রাঙ্ক, হ্যাঁ তারপরে হচ্ছে বাম সাবক্লাভিয়ান, বাম ক্যারোটিড। আবার ব্রাকিওসেফালিক ট্রাঙ্ক আবার ভাগ করে হয়ে দুইটা ভাগে ভাগ হচ্ছিল, ডান সাবক্লাভিয়ান এবং ডান ক্যারোটিড। তো যাই হোক, আমি যে বলতেছি এই যে ক্যারোটিড ধমনী আমাদের গলা দিয়ে উঠে মাথায় রক্ত সরবরাহ করে, এই ক্যারোটিড ধমনীতে ওরকম একটা ফাঁপা জায়গা আছে যেটাকে ক্যারোটিড সাইনাস বলে। তো ক্যারোটিড সাইনাসের ওখানে কিছু স্নায়ুর প্রান্ত আছে, আর এই অ্যাওয়ার্টার, হ্যাঁ, যে বাঁকা যে অংশ, অ্যাওয়ার্টিক আর্চ বলি, আর্চ মানে ধনুক, ধনুকের মতো যে বাঁকানো অংশগুলো অ্যাওয়ার্টিক আর্চ, ওখানে কিছু স্নায়ুর প্রান্ত থাকবে, সেটাকে আমরা বলছি অ্যাওয়ার্টিক বডি। তো ক্যারোটিড বডি এবং অ্যাওয়ার্টিক বডি, এখানে কিছু স্নায়ুর প্রান্ত থাকতেছে যেগুলোর কাজ হচ্ছে কেমিক্যাল জিনিস মনিটর করা। দেখো খেয়াল করে দেখো, আমরা কিন্তু এই সেম দুটা জিনিসের কিন্তু উচ্চচাপ ব্যারো রিসেপ্টরে পড়ছিলাম, তখন আমরা জাস্ট বলছিলাম যে এগুলোর কাজ তখন ব্যারো রিসেপ্টর, রক্তের চাপ মনিটর করতেছে। তা আবার খেয়াল করে দেখো, এর কিন্তু কাজ আছে কি, এর কিন্তু কাজ হচ্ছে আবার কেমিক্যাল জিনিস মনিটর করা রক্তের মধ্যে। তাহলে এটা সেই হিসাবে এর নাম আমরা দিচ্ছি হলো কেমো রিসেপ্টর, ঠিক আছে? তো এটা প্রান্তীয় কেমো রিসেপ্টর এখানে থাকবে। তো এইগুলার মাধ্যমে আসলে আমাদের নিয়ন্ত্রণটা হবে, মানে আমাদের প্রথম যে শ্বসন যে প্রক্রিয়াটা, এর উদ্দীপনা এটা দিয়ে শুরু হয়। আর আমরা যদি স্নায়বিক নিয়ন্ত্রণের কথা বলি, তাহলে তার ভিতরে হচ্ছে আমাদের চারটা শ্বাসকেন্দ্র আমাদের মস্তিষ্কে অবস্থিত, ঠিক আছে? এবং আমরা যে বলতেছি না যে কিছুক্ষণ আগে, তাছাড়াও বিভিন্ন যে স্নায়ুগুলো এই ক্ষেত্রে কাজ করতেছে সবগুলোই কিন্তু এই যে স্নায়বিক নিয়ন্ত্রণের মধ্যে অন্তর্ভুক্ত। চারটা শ্বাসকেন্দ্র এবং সারা দেহে শ্বসন প্রশ্বাসন মানে শ্বসন এবং প্রশ্বাস ক্রিয়ায় যে সকল স্নায়ু কাজ করছে, আমরা কতগুলো স্নায়ুর নাম আমরা জানবো। তবে একটা কথা মনে রাখবো, এই যে হ্যাঁ অ্যাওর্টিক বডি এবং ক্যারোটিড বডি, অ্যাওর্টিক বডি থেকে কিন্তু মেডুলাতে উদ্দীপনা যায় কি, ভ্যাগাস স্নায়ু উদ্দীপনা নিয়ে যায়, আর ক্যারোটিড বডি থেকে উদ্দীপনা নিয়ে যায় গ্লসোফ্যারিঞ্জিয়াল স্নায়ু। এটা আমরা ব্যারোরিসেপ্টর নামক যে ভিডিও ওখানেই কিন্তু আগেই জানছি, তাই না? তো যাই হোক, আমাদের এটা লাগবে না। এখন আমাদের মেইন যে জিনিসটুকু শিখবো সেটা হচ্ছে শ্বাসকেন্দ্র। আচ্ছা, আর পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এত সব লেখা লাগবে না, তুমি জাস্ট উড়াধুরা ফার্স্টে যে লিখে দিবা, কারণ পরীক্ষায় তো আমাদের সৃজনশীল লিখতে হবে, এর জন্য কিন্তু কম সময়। আমরা কিন্তু এত ডিটেলস জাস্ট বলার সময় বলতেছি, জাস্ট বোঝার জন্য বলতেছি, কিন্তু পরীক্ষার সময় জাস্ট ছোট লিখলেই হবে। আমাদের প্রাইমারি ভাবে আমরা শুরু করবো এভাবেই যে দুই ধরনের নিয়ন্ত্রণ আছে, আমি যে কথাটুকু লিখে দিয়েছি জাস্ট এভাবে যদি লিখে রাখো, তোমার কোনো বোঝানোর কোনো কথা লিখতে হবে না, স্যারের এমনিই বুঝতে পারবে। কথা কি বুঝতে পারছো? জাস্ট এইগুলো লিখে দিলেই হবে প্রয়োজন মাফিক, ঠিক আছে? এখন খেয়াল করে দেখো, যদি শুধু প্রক্রিয়া চাই তার ভিতরে যে যে জিনিসটুকু লিখতে হবে সেটা আমরা পরবর্তী পৃষ্ঠাতেই পড়াচ্ছি। এখন খেয়াল করে দেখো, এখানে শ্বাসকেন্দ্র বলতেছি, শ্বাসকেন্দ্র হচ্ছে চারটা, যথা একটা খেয়াল করে দেখো dorsal respiratory group of neuron, dorsal respiratory group of neuron. এখানে খেয়াল করে দেখো, এখানে কিন্তু এই যে পিছনে একটা হচ্ছে সামনের দিকে একটা আর পিছনের দিকে একটা, ঠিক আছে? সেটা আমরা এই মেডুলা নামক যে অংশ, আমাদের মস্তিষ্কের মেডুলা নামক অংশ। জাস্ট আমরা নামগুলো একটু পড়ে দেখি। নামগুলো হচ্ছে dorsal respiratory group of neuron, যেটাকে আমরা বলছি ইন্সপিরেটরি সেন্টার বা প্রশ্বাস কেন্দ্র।
আরেকটা আছে হচ্ছে ventral respiratory group of neuron, ventral respiratory group of neuron, সেটাকে বলতেছে হলো এক্সপিরেটরি সেন্টার বা নিঃশ্বাস কেন্দ্র, ঠিক আছে। আচ্ছা, এখন খেয়াল করে দেখো আর একটা আছে হচ্ছে অ্যানিউস্টিক সেন্টার, আর একটা হচ্ছে নিউমোট্যাক্সিক সেন্টার। আমরা একটু মার্কিং করে লিখে দিয়েছি, দেখো প্রথম যে দুইটার কথা বললাম, ঠিক আছে, আমরা ছবিতেও দেখতে পাচ্ছি প্রথম যে দুইটা কথা বললাম ডিআরজি আর হলো ভিআরজি। ডিআরজি যেটা অর্থাৎ dorsal respiratory group of neuron বা প্রশ্বাস কেন্দ্র, এটা মেডুলার পিছনের দিকে, ঠিক আছে, পিছনের দিকে অবস্থিত। আর সামনের দিকে থাকলে আমরা ভেন্ট্রাল বলি। দেখো আমাদের দেহের সামনের অংশরে আমরা ভেন্ট্রাল বা অঙ্কীয় বলি, আর পিছনের দিকে অংশ হলো ডরসাল বা পৃষ্ঠীয়, পিঠ, তাই না, এই জন্য পৃষ্ঠীয় বলতেছি। তো যাক, প্রধান শ্বসন কেন্দ্র কিন্তু এই মেডুলা অবলঙ্গটা এখানে অবস্থিত। এবং এই যে অ্যানিউস্টিক সেন্টার এবং নিউমোট্যাক্সিক সেন্টার, এটা কিন্তু আমাদের মস্তিষ্কের পন্স নামক অংশে অবস্থিত, পন্স অবস্থিত। প্রধান শ্বসন কেন্দ্র কিন্তু অবশ্যই মেডুলা, ঠিক আছে। মানে আর কিন্তু মনে রাখবা যে হচ্ছে প্রশ্বাস ক্রিয়ার, শ্বাস প্রশ্বাস ক্রিয়ার হার নিয়ন্ত্রণ করে হলো পন্স। শ্বাস প্রশ্বাস ক্রিয়ার হার নিয়ন্ত্রণ, হার নিয়ন্ত্রণ বলতে আমরা নিচের দিকে একটু লিখে দিয়েছি, দেখো একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে কিন্তু প্রতিনিয়ত আমরা শ্বাস প্রশ্বাস ক্রিয়া ঘটে 14 থেকে 18 মিনিট, ঠিক আছে, 14 থেকে 18 বার পার মিনিট। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে পূর্ণবয়স্ক মানুষের শ্বাস প্রশ্বাস হয় 14 থেকে 18 বার পার মিনিট, প্রতি মিনিটে কিন্তু 14 থেকে 18 বার। শিশুদের সেইটা চলে যাচ্ছে হলো 40 পার মিনিট, ঠিক আছে, তাহলে প্রতি মিনিটে হলো 40 বার। এটা খেয়াল করে দেখো, তাহলে শ্বাস প্রশ্বাস ক্রিয়ার এইটা মেনটেন করবে, ঠিক আছে। আমি যদি মনে করো এখন বসে আছি, মানে এটা নর্মাল প্রক্রিয়া, হঠাৎ করে দৌড়ানো শুরু করলাম, তা আমাদের কিছুক্ষণ পরে কিন্তু আমরা হাঁপাইতে থাকবো, মানে শ্বাস প্রশ্বাস ক্রিয়াটা বাড়বে, ঠিক আছে। বা কোনো কিছু করতেছি বা আবার আমরা রিল্যাক্সে যখন শুয়ে আছি তখন কিন্তু শ্বাস প্রশ্বাস ক্রিয়াটা তুলনামূলকভাবে একটু কম হয়। তো এই যে নিয়ন্ত্রণ, এই নিয়ন্ত্রণটা করবে আসলে শ্বাস প্রশ্বাস ক্রিয়ার যে নিয়ন্ত্রণ, হারটা নিয়ন্ত্রণ, কয়বার আমরা শ্বাস প্রশ্বাস হচ্ছে এটা নিয়ন্ত্রণ করবে হচ্ছে পন্স, ঠিক আছে। ওকে, তাহলে আমরা চারটা শ্বাসকেন্দ্র কথা জানলাম, একটা হলো প্রশ্বাস কেন্দ্র। আরো যদি সংক্ষেপে লিখতে চাও, এত তো জাস্ট বোঝার জন্য লিখলাম, পরীক্ষার খাতায় লেখার জন্য জাস্ট চারটা কথা লিখবা, প্রশ্বাস কেন্দ্র, নিঃশ্বাস কেন্দ্র, অ্যানিউস্টিক কেন্দ্র আর নিউমোট্যাক্সিক কেন্দ্র। শেষ। তোমাদের যা চারটা কথা লিখলে হবে, তোমাদের এত কিছু বিস্তারিত কিন্তু পরীক্ষার সময় জাস্ট সমস্ত কথাটুকু থাকলেই হলো, তোমার তো বা বা দিয়ে এত কিছু লেখার দরকার নেই। পরীক্ষার ক্ষেত্রে খালি লিখবো প্রশ্বাস কেন্দ্র, নিঃশ্বাস কেন্দ্র, বা ইংলিশে লিখলাম inspiratory centre, expiratory centre, apneustic centre এবং নিউমোট্যাক্সিক সেন্টার। আমরা এইচএসসি পরীক্ষায় একটু ইংলিশ মাঝে মাঝে যদি যখন পারবো একটু ইংলিশ অ্যাড করার চেষ্টা করব, মানে তখন হয় কি স্যারেরা একটু পছন্দ করে আর কি, এক একটা স্যার এক এক রকম আর কি পছন্দ করে এটার জন্য। এখন খেয়াল করে দেখো, আমি কিন্তু প্রথমেই বলছিলাম যে রাসায়নিক নিয়ন্ত্রণের ক্ষেত্রে যে কিছু কার্বন ডাইঅক্সাইড এবং হাইড্রোজেন এবং অক্সিজেন এর পরিমাণের উপর নির্ভর করতেছে, তাই না? তো কার্বন ডাইঅক্সাইড খেয়াল করে দেখো, কার্বন ডাইঅক্সাইডই কিন্তু প্রধান উদ্দীপক হিসেবে কাজ করতেছে। এবং একটা তথ্য দেওয়া হয়েছে, সেটা হচ্ছে কি, কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব যদি 0.25%, ঠিক আছে, 0.25% যদি বাড়ে, ঠিক আছে, 0.25% যদি বাড়ে, তাও হচ্ছে, অথবা তাও দেখা যাচ্ছে যে শ্বসনের হার দ্বিগুণ হবে। আবার একইভাবে বলা হচ্ছে অক্সিজেনের ঘনত্ব যদি নর্মালি আমরা বাতাসে অক্সিজেনের ঘনত্ব কত জানি, 20%, সেখান থেকে যদি 5%-এ নেমে আসে তাহলে কিন্তু শ্বসনের হার দ্বিগুণ হয়ে যায়। তাহলে আবার বলি, বাতাসে যদি 0.25% যদি বাড়ে কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব, তাহলেই কিন্তু হচ্ছে বেড়ে যাচ্ছে, শ্বসনের হার দ্বিগুণ হয়ে যাবে। আর অক্সিজেনের ঘনত্ব যদি 20% থেকে জাস্ট 5%-এ নেমে আসছে, তখনই কিন্তু শ্বসনের হার দ্বিগুণ হয়ে যায়। এই কথাটুকু মনে রাখবো। হ্যাঁ, শ্বাস প্রশ্বাসের ক্ষেত্রে আমাদের দুইটা প্রধান পেশি কাজ করে, যেটা আমরা শ্বাস পেশি হিসেবে বলতেছি। আমরা সেটা দেখতে পাচ্ছি এখানে যে ইন্টারকোস্টাল পেশি এবং ডায়াফ্রাম, ঠিক আছে। ইন্টারকোস্টাল পেশি কি, দেখো লেখা আছে কোস্ট। কোস্ট মানে হচ্ছে মনে রাখবো পরশুকা। কোস্ট মানে কি, পরশুকা। এখন দুইটা মনে করো যে দুইটা পরশুকার মাঝে আছে, তাহলে সেটা কি হবে, ইন্টার। আমরা জানি যে দুটো জিনিসের যদি কোনো মাঝে থাকে তাকে আমরা বলি ইন্টার, আর কোনো জিনিসের যদি ভিতরে থাকে তখন তাকে আমরা বলি ইন্ট্রা, ঠিক আছে। দুইটা মনে করো দুইটা জিনিসের মাঝে আছে, তাহলে মাঝে থাকলে তাকে আমরা বলি ইন্টার, আর কোনো জিনিসের ভিতরে যদি থাকে তাকে আমরা বলি ইন্ট্রা, ঠিক আছে। সেই কথা হিসাবে যদি আমরা বলি যে কোস্টের মাঝে আছে, দুটো কোস্টের মাঝে আছে, এই জন্য বলতেছি ইন্টারকোস্টাল পেশি। যে পেশি দুইটা কোস্টের মাঝে আছে তাকে আমরা বলছি ইন্টারকোস্টাল পেশি। এবং ডায়াফ্রাম বা মধ্যচ্ছদা যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে আমাদের বুক এবং পেট, এই দুইটাকে কিন্তু আলাদা করে রাখছে। ডায়াফ্রাম, বুক এবং পেট, এই দুইটাকে আলাদা করে রাখছে। আচ্ছা, তাহলে আমরা এ পর্যায়ে শ্বাস প্রশ্বাস ক্রিয়া তো টোটালটা কিভাবে হয়, আমরা পরীক্ষার সময় আসলে কোনটুকু লিখবো। দেখো এই পৃষ্ঠার এই যে ফ্লো চার্ট আকারে যেভাবে দেওয়া আছে না, আমরা পরীক্ষার খাতায় যদি শুধু ফ্লো চার্টটাই দিতে পারি তাহলে কিন্তু লেখা হবে। বইতে দুই পাতা বরাবর একটু ভিতর দিয়ে একটু মানে মানে লিখছে অনেক কিছু, কিন্তু একটু মানে ঘোলা ভাবে লিখছে, ঠিক আছে। তো জাস্ট এই কথাগুলো আমি যেভাবে যেভাবে বলতেছি তোমরা যদি এটা লিখো তাহলে আশা করি তোমাদের নাম্বার কাটতে পারবে না। হ্যাঁ, জাস্ট ফ্লো চার্টটা লিখে দিলেই হয়ে যাবে। খেয়াল করে দেখো এটা কি, ফার্স্টে আমি বলছিলাম যে রাসায়নিক নিয়ন্ত্রণ দিয়ে যেহেতু শুরু হয়, তাহলে সেখানে কি হয়েছে, এখানে খেয়াল করে দেখো তো যে ফার্স্টে কার্বন ডাইঅক্সাইড, ওই যে আমরা বলতেছি যে আমাদের দেহের মধ্যে মনে করো আমি আমাদের যে বারবার শ্বাস প্রশ্বাস ক্রিয়া নিচ্ছি বা যে কোনো কাজ করতেছি, এগুলোর মাধ্যমে কিন্তু দেহের মধ্যে প্রতিনিয়ত শক্তি খরচ হচ্ছে বা কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে শ্বসন প্রক্রিয়ায়, এবং একইভাবে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, তাই না? এবং মানে বিভিন্নভাবে হাইড্রোজেনের পরিমাণও বৃদ্ধি পাচ্ছে। তো এটা যদি হয়, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ দেহের মধ্যে বেড়ে গেল, হাইড্রোজেনের পরিমাণ বেড়ে গেল এবং অক্সিজেনের পরিমাণ কমে গেল।
এই যে উদ্দীপনাটা আমরা জানি কি, কিছুক্ষণ আগেই বললাম যে কেমো রিসেপ্টর, কেমো রিসেপ্টরের মাধ্যমে উদ্দীপনাটা চলে যাবে কোথায়? ফার্স্টে মনে রাখবা মেডুলার প্রশ্বাস কেন্দ্র, ঠিক আছে? আমরা কিছুক্ষণ আগেই বলছি কিন্তু প্রশ্বাস কেন্দ্র, এটা হলো শ্বাস নেয়া। আমরা কিন্তু অনেক সময় বলে ফেলি যে নিঃশ্বাস নাও, নিঃশ্বাস আসলে নেওয়া যায় না, নিঃশ্বাস হলো ছাড়তে হয়, প্রশ্বাস নিতে হয়, ঠিক আছে? প্রশ্বাস নিতে হয়, ইনস্পিরেটরি সেন্টার এটা নিয়ে যাবে, হ্যাঁ, এই কাছে নিয়ে যাবে এবং এটাই উদ্দীপ্ত হবে। এবং এখানে ছোট করে লিখে দিয়েছে, আমরা বলছি যে অবশ্যই যে পন্স নামক যে অংশ, পন্সের যে অ্যানিউস্টিক সেন্টার আছে এবং নিউমোট্যাক্সিক সেন্টার আছে, তার কাজ হলো এই যে শ্বাসক্রিয়ার হারটা মেনটেন করা, মানে দেহের মধ্যে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কতটুকু, এই যে উদ্দীপনা যেটা আসলো না, যে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কতটুকু বা হাইড্রোজেনের পরিমাণ কতটুকু বা অক্সিজেনের পরিমাণ কতটুকু, এইটার উপর ভিত্তি করে সে শ্বাসক্রিয়ার হারটা মানে নর্মাল রাখবে নাকি বাড়াবে কি কমাবে, এটা নিয়ন্ত্রণ রাখে, ঠিক আছে? অর্থাৎ শ্বাসক্রিয়ার হার নিয়ন্ত্রণ করবে। যাই হোক, ও শ্বাসক্রিয়ার হার নিয়ন্ত্রণ হলো অ্যানিউস্টিক সেন্টার এবং নিউমোট্যাক্সিক সেন্টারের মাধ্যমে, এবং প্রশ্বাস কেন্দ্র থেকে উদ্দীপনা চলে আসবে কোথায়? ইন্টারকোস্টাল স্নায়ু এবং ফ্রেনিক স্নায়ুর মাধ্যমে। ইন্টারকোস্টাল স্নায়ু এবং ফ্রেনিক স্নায়ুর মাধ্যমে। ইন্টারকোস্টাল স্নায়ু, ইন্টারকোস্টাল স্নায়ু জিনিসটা হচ্ছে ওই যে বললাম কিছুক্ষণ আগে, আমাদের বুকের পাঁজর, যেটাকে আমরা রিবস বা পরশুকা বলতেছি, দুটো রিবসের মাঝখানে যে পেশি আছে, কিছুক্ষণ আগেই বললাম ইন্টারকোস্টাল পেশি, ঠিক আছে? বা ওই পেশিতে যে স্নায়ু সাপ্লাই দিবে, মানে যে স্নায়ুগুলো উদ্দীপনা দিবে, সেগুলোর নামই হলো ইন্টারকোস্টাল স্নায়ু। আর ফ্রেনিক মানে মনে রাখবে সবসময় ডায়াফ্রাম বা মধ্যচ্ছদা, ঠিক আছে? তা দুইটা যে শ্বাস পেশি আছে সহজ কথায়, সেই দুইটা জায়গায় উদ্দীপনা পাঠিয়ে দিচ্ছে সহজ কথায়। তাহলে ইন্টারকোস্টাল পেশিতে স্নায়ুটা উদ্দীপনাটা চলে গেল, আর ফ্রেনিক স্নায়ুর মাধ্যমে ডায়াফ্রামের উদ্দীপনা চলে গেল। এখন ইন্টারকোস্টাল পেশি কি করবে? ইন্টারকোস্টাল পেশিরও সংকোচন ঘটবে, ডায়াফ্রামের মাঝের যে পোর্শন সেটাকে আমরা বলি কেন্দ্রীয় টেন্ডন, ঠিক আছে? কেন্দ্রীয় টেন্ডন, এই কেন্দ্রীয় টেন্ডন আমরা কিন্তু জানি টেন্ডন কি জিনিস, অস্থি আর পেশি এর মাঝে, ঠিক আছে, যে সংযোগস্থল সেটাকে আমরা বলি টেন্ডন। তাই ও এই যে ডায়াফ্রামের কেন্দ্রীয় যে টেন্ডন সেটা সংকুচিত হয়, এবং সেটা সংকুচিত হলে কিন্তু নিচে নেমে যায়, ঠিক আছে? এটা সংকুচিত হয়ে নিচে নেমে যাচ্ছে। নিচে যদি নেমে যায়, খেয়াল করে দেখো আমরা এখানে পড়লাম ফার্স্টে যদি আমরা বলি ইন্টারকোস্টাল পেশির সংকোচন, ইন্টারকোস্টাল পেশি যদি সংকোচন হয় তাহলে আমাদের যে বুকের পাঁজরগুলো আগে এভাবে বাঁকা মতো ছিল, এখন যদি এটা সোজা হওয়ার চেষ্টা করবে, সোজা যদি হয় তাহলে ঘুরে ফিরে দেখা যাবে আমাদের বক্ষ যে ব্যাস সামনে পিছনে, ঠিক আছে, সামনে পিছনে ডায়ামিটারটা কিন্তু বেড়ে যাচ্ছে। বক্ষ ব্যাস আমাদের বুকের পাঁজরটা তাহলে এইভাবে বাঁকা বাঁকা ভাবে ছিল, এটা যখন সোজা হয়ে যাচ্ছে তখন মানে সোজা হয়ে যাচ্ছে তখন সামনে পিছনে জায়গা বেড়ে যাচ্ছে, সামনে পিছনে জায়গা বেড়ে যাচ্ছে।
ঠিক আছে? তাহলে এইটাই কিন্তু হচ্ছে ঘুরে ফিরে সামনে পিছনে জায়গা বেড়ে যাচ্ছে, অগ্র পশ্চাৎ ব্যাস বৃদ্ধি পাচ্ছে দেহে। এখন আর যদি ডায়াফ্রাম যদি সংকুচিত হয়, নিচের দিকে নেমে যাচ্ছে, তাহলে নিচের দিকে ডায়াফ্রাম যদি নিচের দিকে নেমে যায়, তাহলে উপর নিচে, উপর নিচে, বুকের উপর নিচে বরাবর অনুদৈর্ঘ্যে ব্যাস বৃদ্ধি পায়। সহজ কথায় দুইটা মিলেই আমাদের বক্ষ ব্যাস বা বক্ষ গহ্বরের যে আয়তন সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, বক্ষ গহ্বরের আয়তন বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। আর বক্ষ গহ্বরের আয়তন যখন বৃদ্ধিপ্রাপ্ত হবে, আমরা কিন্তু জানি বয়েলের সূত্র সম্বন্ধে পড়ছি। বয়েলের সূত্র কি? V is proportional to 1/P। অর্থাৎ কোথাও যদি আয়তন বেড়ে যায় সেখানে চাপ কমে যায়, তাই না? তো এই যে আসলে আমরা যেটা বলতে চাচ্ছি যে বক্ষ গহ্বরের আয়তন যেখানে বেড়ে গেল সেখানে কিন্তু চাপটা কমে গেল, অর্থাৎ একটা নেগেটিভ প্রেশার তৈরি হয় সেখানে, ঠিক আছে? তার ভিতরে বুকের ভিতরে এই যে চাপটা যখন কমে যাচ্ছে তখনই আসলে এই চাপটা সমতা রক্ষা করার জন্য আমাদের পরিবেশ থেকে বাতাসটা নাক দিয়ে টোটাল আমাদের বক্ষগহ্বরে প্রবেশ করলো, এবং বক্ষগহ্বরে প্রবেশ করলো, এটাকে আমরা বলি জাস্ট কি? প্রশ্বাস, ঠিক আছে? প্রশ্বাস। এখন বক্ষগহ্বরে কোথায় যাচ্ছে আমরা জানি যে শ্বসন বৃক্ষ নিয়ে আমরা পড়ছি। তা শ্বসন বৃক্ষ, তাহলে ওর ভিতরে একদম যে মনে করো যে শ্বাসনালী, হ্যাঁ, ব্রঙ্কাস, ব্রঙ্কিউল, অ্যালভিওলার নালী, অ্যালভিওলার থলি, অ্যালভিওলাস, মানে সহজ কথা বুকে আমরা জানি যে আমরা ফুসফুসের একেবারে কার্যকরী একক কোনটা? অ্যালভিওলাস। অ্যালভিওলাসে বাতাস চলে গেছে, তো বাতাস যদি ওখানে চলে যায় তাহলে এই অ্যালভিওলাস গুলো প্রসারিত হচ্ছে বাতাস পেয়ে। প্রসারিত যদি হয়, দেখো অ্যালভিওলাসটা প্রসারিত হচ্ছে, অ্যালভিওলাসের আবরণীতে বিশেষ কিছু স্নায়ুর প্রান্ত আছে যেটাকে আমরা বলছি শটান রিসেপ্টর, স্ট্রেস রিসেপ্টর, শটান রিসেপ্টর। মানে অ্যালভিওলাস এর মধ্যে বাতাস আসতেছে, তো এখন তো অ্যালভিওলাস তো বাতাস নিতে নিতে অনেক পারবে না আসলে, তো ব্রেনকে জানাইতে হবে যে আমার আর বাতাস দরকার নাই, ঠিক আছে, আমরা হচ্ছে আমার যথেষ্ট বাতাস আসছে, আর বাতাস দরকার নাই, এখন প্রশ্বাস ক্রিয়াটা বন্ধ করা উচিত। এরকম একটা উদ্দীপনা কিন্তু আমাদের এই যে শটান রিসেপ্টর এটা পাঠাবে, মানে হচ্ছে কি ভ্যাগাস স্নায়ুর মাধ্যমে, ভ্যাগাস স্নায়ুর মাধ্যমে আমাদের ওই যে মেডুলার যে নিঃশ্বাস কেন্দ্র যেটা ছিল না তার কাছে পাঠাবে, ঠিক আছে, নিঃশ্বাস কেন্দ্র পাঠাবে ভ্যাগাস স্নায়ুর মাধ্যমে। তাহলে আমি কি বললাম যে অ্যালভিওলাস যখন বাতাস এসে প্রসারিত হবে অ্যালভিওলাস, তখন যে অ্যালভিওলাসের চারিপাশে যে স্ট্রেস রিসেপ্টর যেটা আছে বা শটান রিসেপ্টর সেটা উদ্দীপ্ত হবে এবং ভ্যাগাস স্নায়ুর মাধ্যমে উদ্দীপনাটা পাঠাবে যে আমার আর বাতাস দরকার নেই, ঠিক আছে, আর বাতাস আসার দরকার নেই প্রশ্বাসের মাধ্যমে, এটা জানাবে নিঃশ্বাস কেন্দ্রে। আর এই যে প্রক্রিয়া প্রতিনিয়ত ঘটতেছে, কিন্তু প্রত্যেকবার শ্বাস প্রশ্বাস ক্রিয়া এটা ঘটতেছে, এবং এটাকে আমরা বলি হেরিং ব্রয়ার প্রতিবর্ত ক্রিয়া, হেরিং ব্রয়ার প্রতিবর্ত ক্রিয়া।
এখন খেয়াল করতে হবে ভ্যাগাস স্নায়ু কি করে। তো ভ্যাগাস স্নায়ু করবে কি, যে নিঃশ্বাস কেন্দ্র ও তো উদ্দীপ্ত হয়েছে, নিঃশ্বাস কেন্দ্র জানালো, নিঃশ্বাস কেন্দ্র নেক্সট ওই যে আগে যে প্রশ্বাস কেন্দ্র থেকে যে উদ্দীপনা আসতেছিল না, ওই প্রশ্বাস কেন্দ্র যে উদ্দীপনাটা, তাহলে ওটারে বলবে দমিত করবে, ভাই তুমি আপাতত তোমার কাজ অফ রাখো, আমার সমস্যা হচ্ছে, এরকম একটা কথা আর কি। উদ্দীপ্ত করলো। তাহলে ও যখন উদ্দীপ্ত করলো, খেয়াল করে দেখো ওটাকে যখন দমন ঘটালো, তখন এই যে আমাদের এই যে ইন্টারকোস্টাল স্নায়ু থেকে যে মানে নেগেটিভ কাজ হবে সহজ কথায়, ইন্টারকোস্টাল স্নায়ু এবং একটা ফ্রেনিক স্নায়ু, ওর মাধ্যমে যে প্রশ্বাস কেন্দ্র থেকে যে উদ্দীপনাটা আসতেছিল সেই উদ্দীপনা আর আসবে না। সহজ কথায় উদ্দীপনাটা আসবে না। উদ্দীপনা যদি না আসে তখন এই যে দেখো ইন্টারকোস্টাল পেশি এবং ডায়াফ্রাম, এরা কিন্তু কি ইলাস্টিক, সহজ কথায় স্থিতিস্থাপক। তো উদ্দীপনা না আসলে কি হবে, পুনরায় ওরা স্বাভাবিক অবস্থায় চলে যাবে। মনে করো একটা রাবার ব্যান্ড, তো এটাকে আমি টেনে ধরলাম, তো এটা আবার পুনরায় স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে আবার কি ঠেলা দেওয়া লাগবে? লাগবে না, কিন্তু এটা নিজে নিজেই চলে আসবে ইলাস্টিসিটির কারণে। এখানেও আসলে তাই ঘটতেছে, ঠিক আছে। ইন্টারকোস্টাল স্নায়ু থেকে বা ফ্রেনিক স্নায়ু থেকে যখনই উদ্দীপনাটা চলে গেল, তখন ওরা আবার পুনরায় স্বাভাবিক অবস্থায় ফিরে আসতেছে। অর্থাৎ ওই বক্ষ ব্যাস আগে যেটা বৃদ্ধি পাচ্ছিল, অর্থাৎ অগ্রপশ্চাৎ বৃদ্ধি পাচ্ছিল বা এখানে অনুদৈর্ঘ্যে বক্ষ ব্যাস যেটা বৃদ্ধি পাচ্ছিল, ওইটা কমে আসবে, ঠিক আছে। অর্থাৎ এর ফলে কিন্তু বাতাসটা আবার অ্যালভিওলাস দিয়ে আমাদের টোটাল নাক দিয়ে বাইরে প্রবেশ করবে, যেটাকে আমরা বলছি এই প্রক্রিয়াটা যেহেতু কোনো মানে প্রক্রিয়া ঘটাতে না লাগতেছে না, নিষ্ক্রিয় প্রক্রিয়া একেবারে বের হয়ে চলে আসতেছে, ঠিক আছে। তো এইটাকে আমরা বলি নিঃশ্বাস। টোটাল শ্বাস প্রশ্বাস ক্রিয়ায় কিন্তু এইটুকুই হয়, কিচ্ছু না, জাস্ট একদম কমন জিনিস। আমাদের রাসায়নিক পরিবর্তন হলো দেহের মধ্যে, কেমোরিসেপ্টরে জানাইলাম, কেমোরিসেপ্টর কারে জানাবে? মেডুলার প্রশ্বাস কেন্দ্রে। নেক্সট পন্স সেটারে মেনটেন করবে যে কি পরিমাণ আমাদের শ্বাস প্রশ্বাস ক্রিয়াটা ঘটাইতে হবে, সেটা মেনটেন করার পরে আমাদের ইন্টারকোস্টাল স্নায়ু এবং ফ্রেনিক স্নায়ুর মাধ্যমে উদ্দীপনাটা ইন্টারকোস্টাল পেশি এবং ডায়াফ্রামে চলে যাবে যথাক্রমে আর কি। তো ইন্টারকোস্টাল পেশিও সংকোচন ঘটলো, ডায়াফ্রামও সংকোচন ঘটলো। ইন্টারকোস্টাল পেশির জন্য আমাদের যে বক্ষ যে গহ্বরটা সেটা অগ্রপশ্চাৎ বৃদ্ধি পাইলো, আর ডায়াফ্রামের মাধ্যমে বক্ষ যে আয়তনটা সেটা অনুদৈর্ঘ্য লম্বালম্বি বৃদ্ধি প্রাপ্ত হইল। স্বাভাবিকভাবে মানে দুইটা মিলে আমরা বলছি যে বক্ষ আয়তনটা বৃদ্ধি পাইলো এবং তার ফলে একটা নেগেটিভ প্রেসার সৃষ্টি হলো, যেটাকে আমরা বলছি নেগেটিভ প্রেসার। এবং সেই নেগেটিভ প্রেসারটারে মানে যদি জাস্ট নেগেটিভ ভাবে নেগেটিভ প্রেসার তারে যদি হলো চাপের সমতা রক্ষা করার জন্য আমাদের বাইরে থেকে বাতাসটা প্রবেশ করলো, যেটাকে আমরা বলছি প্রশ্বাস। এবং প্রশ্বাসের মাধ্যমে হয়ে গেল ফুসফুসের অ্যালভিওলাস, ফুসফুসের যে অ্যালভিওলাস সেটা শটান রিসেপ্টর, সে ফুসফুসের মানে ব্রেনরে জানাচ্ছে যে আমার আর দরকার নেই বাতাস, ঠিক আছে। সেটা হচ্ছে স্ট্রেচ রিসেপ্টর বা শটান রিসেপ্টরের মাধ্যমে, যেটাকে আমরা বলি হেরিং ব্রয়ার প্রতিবর্ত ক্রিয়া।
এবং ভ্যাগাস স্নায়ুর মাধ্যমে উদ্দীপনাটা জানাচ্ছে আর কি মস্তিষ্কের নিঃশ্বাস কেন্দ্র। নেক্সট নিঃশ্বাস কেন্দ্র প্রশ্বাস কেন্দ্রের দমন ঘটাচ্ছে এবং যার ফলে আবার পুনরায় এই যে ইন্টারকোস্টাল স্নায়ু এবং ফ্রেনিক স্নায়ু উদ্দীপনা না পাওয়ার কারণে ইন্টারকোস্টাল পেশি এবং ডায়াফ্রাম আবার স্বাভাবিক অবস্থা ফিরে আসলো, নিঃশ্বাস ক্রিয়া হইলো। একদম সিম্পল ভাবে এই কথাটুকু জাস্ট লিখে দিয়ে যেতে পারো এবং যদি একটু ছবি দিতে পারো আশেপাশে, হ্যাঁ, শুধু লেখা। এ কিন্তু মানে একবারে যখন বলতেছে তখন অনেক কিছু মনে হচ্ছে, একবার যখন পড়বা নিজের ভাষায় যখন লিখবা তখন কিন্তু তোমার কাছে সহজ হয়ে আসবে এবং ঘ নম্বর দাগে পড়ে তাহলে অবশ্যই একদম ইজি মার্ক পাওয়া যাচ্ছে দেখো। হ্যাঁ, এবং এইটা যদি একটু ছবি আঁকাইতে পারো, বইতেই যেটা আছে ওটা আঁকালেও হবে, সংক্ষেপে আঁকাবা, ঠিক আছে? তুমি মনে করো ফুসফুস আঁকাইতে না পারো, তুমি গোল্লা মেরে লিখে দাও, মানে এখানে গোল্লা মেরে লিখে দাও যে ফুসফুস, এরকম। মেডুলা আঁকাইতে পারছো না, মেডুলা নাম লিখে দাও, এভাবে করলেও হবে, ঠিক আছে? কিন্তু একটু ছবি থাকলে ভালো হয়। গ নম্বর দাগ মানে একটু ছবি থাকলে ভালো হয়, এটা হলো কথা। যাই হোক, কোনো জিনিসটা যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানাও, আমি অবশ্যই বুঝাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে।